কোনো ব্যক্তির কথায় প্রভাবিত না হয়ে, কোন দলের কথায় প্রভাবিত না হয়ে নিজে আগে চিন্তা করবেন, বিবেচনা করবেন আপনি কোথায় এসেছেন, কিসের জন্য এসেছেন, কার জন্য এসেছেন। আমরা আমাদের অধিকার আদায় করার জন্য এখানে এসেছি। আমরা আমাদের মামার বাড়িতে বেড়াতে আসি না, অধিকার আদায় করার জন্য আজকে তিরিশ দিন যাবত এখানে এসেছি। আমি স্বতন্ত্র শিক্ষকদেরকে একটি কথা বলতে চাই, বাঁচতে হলে বাঁচার মতো বাঁচবো, না হলে বেঁচে থেকে কোনো লাভ নেই। আজকের আমাদের প্রতিনিধির মিটিং এ যদি স্বতন্ত্র ইবতেদায়ীর সুরাহা না হয়, তাহলে সরকার দেখবে আমাদের ভাবমূর্তি, আমাদের প্রকৃত চেহারা আমরা কি করতে পারি সেটা আমরা দেখে এই এই প্রেস ক্লাব থেকে যাব। তার কারণ হচ্ছে আমরা এক মাস যাবত এখানে পড়ে আছি, এই ধুলাবালির মধ্যে শিক্ষকরা পড়ে আছে। সাধারণ শিক্ষক যাদের খাওয়া নেই, আজকে দুই দিন যাবত অনাহারে আছে, কিছু খায় নাই, পানিটা পর্যন্ত খায় নাই। আমাদের শিক্ষকরা যদি অসুস্থ হয়ে হাসপাতালে যায়, আর কোন শিক্ষক যদি মারা যায়, তাহলে আমি প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, এই জবাব আপনাদেরকে দিতে হবে, এই জবাব আপনাদেরকে দিতে হবে, এই দায়ভার এই সরকারকে নিতে হবে। সেটা যদি না চান তাহলে আমরা মনে করব আমাদের অধিকার ন্যায্য দাবি, আমরা আজকে চল্লিশ বছর যাবত বৈষম্য শিকার, এই বৈষম্য থেকে এই স্বতন্ত্র এই মাদ্রাসাগুলিকে মুক্তি দিবেন। আপনারা সরকার এসেছেন বৈষম্য বিরোধী সরকার, জনতা, শিক্ষক জনতা আন্দোলনের মাধ্যমে, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই দেশে বৈষম্যের শিকার সরকার এসেছে। আজকে আপনারা যারা চেয়ারে বসে আছেন একটু চিন্তা করে ভাবেন, আপনারা কার বদল বদৌলতে, কার কার প্রাণের থেকে রক্তের বিনিময়ে রক্তের উপর দাঁড়িয়ে আজকে আপনারা বসে আছেন, সেই কথা একবার ভাবেন। আপনারা যদি বৈষম্য বিরোধী সরকার হয়ে থাকেন তাহলে আমাদের এই বৈষম্য থাকার তো কথা নয়। আমরা সরকারের উচ্চ মহলকে বলতে চাই, শৃঙ্খলা সংশ্লিষ্ট প্রত্যেকটা দপ্তরকে বলতে চাই, যদি আমাদের এই ন্যায্য দাবি যদি আদায় না হয়, আপনারা যদি আমাদের ব্যবস্থা না করতে না করতে পারেন, আমরা শিক্ষক, আমাদের সম্মান আছে, আমাদের ভদ্রতার সহিত, শালীনতার সহিত আজকে তিরিশ দিন যাবত এখানে বসে আছি, আমাদেরকে অন্য পথে ডাইভার্ট করবেন না। আমরা আমাদের ভদ্রতা বজায় রাখতে চাই। শুধু কালি কলমে আর বই পুস্তকে লিখে যাচ্ছেন যে শিক্ষকরা জাতি গড়ার কারিগর, আমাদের উপাধি আমরা জাতি গড়ার কারিগর। যে শিক্ষকের পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, সেই শিক্ষকরা আবার জাতি গড়ার কারিগর। আমরা যদি জাতি গড়ার কারিগর হয়ে থাকি তাহলে আমাদের যেটুকু পাওনা, আমাদের যেটুকু সম্মান, সেইটুকু সম্মান দিয়ে আমাদেরকে এই প্রেস ক্লাব থেকে স্ব স্ব প্রতিষ্ঠানে ফিরিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেবেন। তাই আমি শিক্ষক ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, আমি প্রত্যেক স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকদেরকে একটি কথা বলতে চাই, আপনারা বাড়িতে বসে না থেকে যারা এখনো ঘোরাফেরা করছেন প্রত্যেকে আমাদের এই আম